জাপানি স্টিকার দুটো এখানেও আছে, টয়োটার লোগো সহ আছে। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে এফ লেখা আছে, টয়োটার monogram, digital number plate, Premio লেখা আছে, এই ব্যাকলাইটটা সব একদম পরিপাটি।
জাহেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো প্রিমিও গাড়ি, বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি এবং প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে রোড কামরা চলে এই ওল্ড শেপের প্রিমিও। 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, সম্পূর্ণ তেল এবং গ্যাস দুটোই কিন্তু সাবমিট করা আছে। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এই গাড়ির মধ্যে কিন্তু পাবেন না বাবা ভাই। যা আছে সব কিছু জেনুইন অবস্থা পাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট যা আছে সব একদম অথেন্টিক অবস্থা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। সিলভার কালার গাড়ি, ভিতরের কন্ডিশন বাইরের কন্ডিশন সব কিছু ফ্রেশ। গাড়ির মডেল 2005, রেজিস্ট্রেশন 2011, 1500 সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। আপনারা ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে কিন্তু আমি প্রাইস বলে দেবো, শোরুমের লোকেশন, ফোন নাম্বারটা বলে দেবো। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন 100% গাড়ির সাথে, কোনো চেঞ্জ হয় নাই, পরিবর্তন হয় নাই। Grill, Premio monogram, digital number plate, headlight, fog light সব ভালো, অনেক সুন্দর। দেখেন স্টিল বাম্পার লাগানো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট নেই। বাবা আমাকে একটা কথা বলে দিই আপনাকে আমি, আমার যদি কোনো ফ্যামিলি মেম্বার গাড়ি নেয়, আমার যদি কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গাড়ি নেয়, তাকে বলবো এই গাড়িটা সাজেস্ট করার জন্য।
জি জি
এই গাড়ি যে নেবে সিটি কারবালির আজীবনের জন্য কাস্টমার হয়ে যাবে, এটা আমি লিখিত দেবো ইনশাল্লাহ। কারণ এত ভালো কন্ডিশন, এত ভালো পারফরমেন্স, গাড়ি চালালে আপনি বুঝতে পারবেন। যে কাস্টমার গাড়ি কিনবেন একটু কষ্ট করে আমার এই গাড়িটা ড্রাইভ করবেন। শুধু গাড়ি দেখলে গাড়ির মর্ম বোঝা যায় না, গাড়ি ড্রাইভ করলে গাড়ি কিন্তু সম্পূর্ণ খুঁটিনাটি আপনি বুঝতে পারবেন। সো এই গাড়িটা ড্রাইভ করলে এটার কি ভারত্ব, কি মজা আপনি ফিলটা পাবেন। সো অবশ্যই আপনারা সিটি কারবালিতে আসবেন। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে দেখেন dashboard, CCTV, back camera, navigation, আবার উডেন প্যানেল থেকে শুরু করে যা আছে সব কিছু অরিজিনাল, সিট কাভার সহ লাগানো আছে, একদম সব কিছু ভালো।
জি
দেখেন ভিতরের কন্ডিশন দেখেন, ভিতরে কিন্তু প্রিমিয়াম গাড়িতে বসে অনেক মজা, ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি, খুবই ভালো ফিটিংসের। গাড়ির মডেল কিন্তু 2005, 05 লেখা আছে বাবা। দেখেন
জি,
জাপানি স্টিকার দুটো এখানেও আছে, টয়োটার লোগো সহ আছে। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে এফ লেখা আছে, টয়োটার monogram, digital number plate, Premio লেখা আছে, এই ব্যাকলাইটটা সব একদম পরিপাটি, টানা বডি কিন্তু বাবা। দেখেন গাড়িটা কত চমৎকার, কত ভালো fittings, outlooking, get up, interior, বাইরে ভিতরে সব একদম এমন করেন যে মানে এক কথা বাবা অস্থির কন্ডিশন গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না। দেখেন
ওকে, হ্যান্ডের সহ।
হ্যাঁ, একদম হ্যান্ডরেস্ট থেকে শুরু করে সব কিছু পাবেন, দরজার প্যাড থেকে শুরু করে এভরিথিং সব কিছু একদম গাড়ির সাথেই পেয়ে যাচ্ছেন বাবা। দেখেন চমৎকার ফিটিংসের গাড়ি।
ওকে,
দেখেন বাবা ইঞ্জিন কন্ডিশন দেখবো, এই চ্যাসিস দেখেন বাবা, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল এখন পর্যন্ত জেনুইন, কোথাও কোনো কাজ করানো হয়নি, ভিতরে রং করা হয়নি।
আচ্ছা,
দেখেন চ্যাসিস থেকে Marcel, AC engine, suspension, mounting, gearbox সব একদম 100% গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট পাবেন, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন, মাউন্টিং সব ভালো আছে।
জি,
বাবা, গাড়ির মডেল 2005, রেজিস্ট্রেশন 2011, কাগজপত্র সব কিছু 100% জেনুইন আছে এবং মালিক বিআরটি থেকে হাজির করে আপনাকে ট্রান্সফার করে দেবেন ইনশাল্লাহ। বাবা, এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 16,30,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই বাবা স্পেশালভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।